Hello friend, good morning. আমি সুষমা, চলে আসলাম তোমাদের সামনে MS লাইফস্টাইলে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আমি বাড়ির থেকে যখন বেরিয়েছি ভাবলাম যে ভিডিওটা করব, কিন্তু প্রচণ্ড হারে চারিদিকে গান চলছে, আজকে জানোই ভাইফোঁটা, সেই জন্য তা বাড়িতে তো কথা বলতে পারিনি। বাবার বাড়িতে চলে এসেছি, এসে এখনও ঘরেও ঢুকিনি, তাই ভাবলাম যে ভিডিওটা শুরু করি। তা দেখো ঠিক আমি এভাবে রেডি হয়ে নিয়েছি। আর আমি আমার দাদাদেরকে ফোঁটা দেবো, আমার দুটোই দাদা তোমরা জানো, তা দুই দাদাকেই ফোঁটা দেবো। এই ব্লগটাই আজকে তোমাদের সাথে আমি দেখাবো, তা তোমরা কিন্তু সবাই সাথে থেকো, দেখতে থেকো। তা আজকে তো আমি দাদাদেরকে ফোঁটা দেবো, আর সেই ভিডিওটাই তোমাদেরকে দেখাবো। আর আমার মতো অনেক বন্ধুরাই আজকের দিনে কিন্তু ফোঁটা দিতে যাবে, যাদের ভাই আছে, দাদা আছে, সকলদেরকেই। তা সবার আজকের দিনটা খুব ভালোভাবে কাটুক। আর আমি তো এখন দেবই ফোঁটা। তা মা এদিকে কিন্তু সমস্ত কিছু রেডি করছে, আর যখন ফোঁটা দেবো তখন আমি তোমাদের সামনে আবার আসছি। তা এখন আমি একটু ঘরে গিয়ে বসি হাওয়ায়।
এইদিকে দেখো আমার মা আর ছোট বৌদি দুজন মিলে লুচি বানাতে বসে পড়েছে। বৌদি তো ওভেনে কড়াই বসিয়ে দিয়েছে তেলটা গরম করার জন্য, আর মা এদিকে আটাটা ভালো করে মেখে নিয়েছে, মানে আটার ময়দা মিক্সড করে। তা সুন্দর করে এখন কিন্তু লেচিগুলো মা করে নিচ্ছে, আর মা এদিকে বেলছে, আর বৌদি এদিকে ফুলকো ফুলকো লুচি ভেজে নিচ্ছে। আর তারপরে কিন্তু দেখো আমি ঘরে গেছি, আর দুই দাদাকে দুটো গেঞ্জি আমি দেব, সেই জন্য গেঞ্জিগুলো বের করে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে, ঠিক অবশ্যই তোমরা কমেন্টে বলো। আর বড়দার জন্য কিনেছি আমি এই পিঙ্ক কালারের গেঞ্জিটা, আর আমার ছোটদার জন্য কিনেছি ব্লু কালারের এই গেঞ্জিটা। আর সামনে যেহেতু শীত চলেই আসছে, সেই জন্য ফুল হাতা টি শার্টই কিনেছি। আর ফুল হাতা টি শার্টগুলো পরলে কিন্তু দারুণ লাগে। তা দেখো আমার দুই দাদাই পরে নিয়েছে আমার দেওয়া গিফট। এবার কিন্তু আমি বসে পড়েছি দাদাদেরকে ফোঁটা দেওয়ার জন্য। প্রথমেই দেখো আমি ওদেরকে ধান, দুব্বো, ফুল এগুলো দিয়ে আশীর্বাদ করছি, যাতে দাদাদের মঙ্গল হয়। আর তারপরে এদিকে কিন্তু 5 রকমের মিষ্টি, দই সব কিছু নেওয়া হয়ে গেছে। এবার আমি যেভাবে দিই ছোটোর থেকেই সেভাবেই কিন্তু আমি প্রত্যেক বছরই দিই। তা তোমরা দেখতে থাকো আমার এই আজকের এই সুন্দর মুহূর্তটা। তারপরে দেখো বড়দাকেই কিন্তু আমি ফোঁটাটা প্রথমে দেব, কারণ বড়দাকেই কিন্তু আগে দিই, তারপরে কিন্তু ছোটদাকে ফোঁটা দিই। আর এদিকে কিন্তু খাটের ওপরে আমার ছেলে বসে রয়েছে, আর মা বৌদি সবাই আছে। আর যেহেতু আমাদের এই ঘরটা একটু ছোট, সেই জন্য সবাই কিন্তু দরজার কাছেই দাঁড়িয়ে আছে। আর ছোট বৌদি কিন্তু বলছিল যে আমাদের ঘরে বসেই ফোঁটাটা দাও। তা ছোটদা আবার বললো থাক এই ঘরেই বসে আছি আমরা সবাই, এই ঘরেই দিতে। সেই জন্য কিন্তু দেখো এই ঘরেই বসে পড়েছি। তাই ঘরে একটু লাইটটা কম, লাইটের আলোটা। আর আমি কিন্তু আজকে শাড়ি পরেই এসেছি, আর প্রত্যেক বছর কিন্তু শাড়ি পরেই ফোঁটাটা দিই, কারণ আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। আর আজকের দিনটা শুধু আমার কাছে না, প্রত্যেকটা ভাই বোনেদের কাছেই খুবই একটা সুন্দর মুহূর্ত, কারণ প্রত্যেক ভাই বোনেরাই কিন্তু আজকের দিনটা অপেক্ষা করে থাকে যে এই দিনটার জন্য শুধু। তা দেখো আমি 5 রকম মিষ্টি কিন্তু দাদাদেরকে একটু একটু করে ভেঙে নিয়েছি আর খাইয়ে দিচ্ছি, কারণ দাদারা একদমই মিষ্টি খেতে ভালোবাসে না। আর দাদা বলছে একদম একটু একটু করে দে মিষ্টি, সেই জন্য ওদের এই একটু একটু করে মিষ্টি 5 রকম একবারে দিয়ে দিয়েছি, আর এক চামচ করে দই খাইয়ে দিয়েছি। তারপরে কিন্তু জলটাও খাইয়ে দিয়েছি আমি। আর জল খাওয়ানোর পরে তারপরে প্রণাম করে নেব দাদাদেরকে, কারণ আমার থেকে বড় তো আমার দাদা, আর আমি সবার ছোট, ওদের একমাত্র ছোট বোন। আর দেখো আমার বড়দা আমাকে টাকা দিচ্ছে, এখানে মোট 500 টাকা আছে আমাকে দিয়েছে। আমি বলছিলাম দিতে হবে না, তা ওরা কি আর শোনে বলো। আর এদিকে দেখো ছোটদা একটা চুড়িদার দিয়েছে। তা এটাই আমার ভাইফোঁটার গিফট। আমি তো খুব খুশি হয়ে গেছি পেয়ে, কারণ ফোটার পরে কিন্তু এই স্পেশাল জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে যে দাদারা কী দেবে বা আমি দাদাদের জন্য কী নিয়ে যাব, এগুলো কিন্তু একটা আনন্দের মুহূর্ত। তা দেখো ফোঁটা দেওয়ার পরে এবার কিন্তু দুই দাদাই খেতে বসে গেছে, লুচি ঘুগনি সুজি মা সব বানিয়েছে, এগুলোই কিন্তু খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমার মা কিন্তু আমার মামাকে ফোঁটা দিচ্ছে। এটা আমার বড় মামা, বড় মামা আমাদের বাড়িতে এসেছে। মা ফোন করে বলল যে যেহেতু মেয়ে আসবে ফোঁটা দিতে দাদাদের, আমাকে তো বাড়ি থাকতেই হবে, তা দাদা তুই চলে আয় আমাদের বাড়িতে, তোকে আমি ফোঁটা দেবো। তা বড় মামা দেখো চলে এসেছে আমাদের বাড়িতে, আর মা ফোঁটা দিচ্ছে। তা মা বললো আমি বাইরেই দিয়ে দিই, ঘরে যেহেতু দাদারা খাচ্ছিলো সেই জন্য। তা বারান্দায় বসে মা ফোঁটাটা দিয়ে নিচ্ছে।
আমার বড় মামা যেই গেঞ্জিটা পরে আছে এটা কিন্তু মা দিয়েছে, আর বড় মামাকে বললো গেঞ্জিটা পরেই বসতে ফোঁটা দেবে। তা দেখো মা যেহেতু ফোঁটা দিচ্ছে আমি একটু ভিডিও করে নিলাম। আর তারপরেই কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। মা লুচি ঘুগনি বানিয়েছিল, মিষ্টি, এগুলো কিন্তু অল্প করে খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো বারান্দায় আমার বাবা বসে রয়েছে। আর আমার মা কিন্তু প্রত্যেক বছরই ফোঁটা দেয় আমার মামাদেরকে। তা ছোটো মামা আসতে পারেনি, কাজের সূত্রে অন্য জায়গায় আছে, সেই জন্য বড় মামাকেই এবছরে ফোঁটাটা দিল।
মা আবার মানে এদিকে রান্নাবান্নাও করবে, সমস্ত অনেক কাজকর্মও রয়েছে, কারণ দুপুরের খাওয়া দাওয়া তো আজকে একটা দারুণ হবে, স্পেশাল ডিশ হবে। তা যেহেতু ভাইফোঁটা সেই জন্য। এইদিকে দেখো মায়ের ফোঁটা দেওয়া হয়ে গেছে, আর মা কিন্তু এবার মামাকে প্রণাম করে নেবে। আর মামা এদিকে কিন্তু আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলো, খুব সুন্দর সুন্দর মিষ্টি এনেছিল। আর তারপরে দেখো মাকে টাকা দিচ্ছে, মা বলছে দিতে হবে না, থাক, দিতে হবে না, সেই জোর করে দিচ্ছে। তার মা তো হাসাহাসি করছে। তারপরে দেখো চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। আজকে দুপুরের মেনুটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ভাত রয়েছে, তার সাথে আছে কিন্তু বেগুন ভাজা, পটল ভাজা, আর আছে পাতিলেবু, আর তার সঙ্গে আছে কিন্তু কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। আর কচুর শাকটা কিন্তু খুব টেস্টি হয়েছিল খেতে। আর এদিকে আছে দেখো মটন, লাল লাল মটনের ঝোল। এটাই কিন্তু হয়েছে আজকে আমাদের দুপুরের মেনু। আর রাতেও আমরা ওটা দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে দেখো সন্ধ্যাবেলায় কিন্তু আমার ছেলে বাজি ধরাচ্ছে, ওর মামা ওকে বাজি কিনে দিয়েছে। তা দেখো আমার ছেলে খুব সুন্দর বাজি ধরাচ্ছে, আর ও কিন্তু খুব ভালোবাসে এগুলো। আর বাজি ফোটাচ্ছিলো যখন খুব আনন্দ করছিল। আর আমরা কিন্তু ঘরের সামনে বসেছিলাম, সবাই খুব আনন্দ উপভোগ করছিলাম। আর বাজি ফোটালে কিন্তু খুব ভালো লাগে, শব্দ বাজি একদমই ভালো লাগে না, আর এই বাজিগুলো কিন্তু খুবই ভালো লাগে। এদিকে দেখো দাদাও ধরাচ্ছে বাজি। আজকের এই ভাইফোঁটা উপলক্ষে যেই ভিডিওটি আমি তোমাদেরকে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। নতুন একটি ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। বাই।